হেলুইস ভাই, গরমে সব মাথায় উঠে যায়।
তাহলে তুই
So hey guys, what's up, কি করছো, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। ইন্ট্রোটা এমনি মারলাম রে ভাই, সবার একই অবস্থা, গরমে সবকিছু মাথায় উঠে যাচ্ছে রে ভাই।
বাবা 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 কি গরম রে বাবা।
তো চলো এই গরমে আর না দেরি করে তাড়াতাড়ি শুরু করি ভিডিওটা। পচা ইন্ট্রো মার।
এখন গরম পড়ে গেছে, আর গরম পড়েছে মানে গরম গরম ভিডিও আসবে।
একদম, আমরা তো গরমে ভিডিও দেখার জন্য রেডি।
আর গরম গরম ভিডিও দেখতে হলে তাড়াতাড়ি করে কি করতে হবে?
গরম গরম ভিডিও দেখতে হলে কিন্তু এখন সবসময় তোমাদেরকে আমার সঙ্গে থাকতে হবে।
আরে আমি সঙ্গে থাকার জন্য রেডি তো। আমি সঙ্গে থাকলে তুমি সামলাতে পারবে তো?
কিন্তু তার আগে দুজনে একটু কম্বলের মধ্যে জড়াজড়িটা কম্বলের মধ্যে করে নিই। হ্যাঁ
বলছি বৌদি, কম্বলটা সরিয়ে করো, ভিউজটা বেশি আসবে। লাও বাড়া, খেপি আর খেপার প্রেম কাহিনী চালু। কি ব্যাপার কাকা, পড়ে গেল নাকি?
গরম কিছু হবে নাকি?
ওটা কাকাকে জিজ্ঞেস করো, কাকার পারবে কি না।
তো দুজনেই সকাল থেকে গরম হয়ে থাকি, বুঝছো?
আজকে আমি সকাল থেকে গরম আছি।
তাতে কি হয়েছে, খেলা তো সেই দু মিনিটেই শেষ।
বাবা রে বাবা, মা গো মা মা।
যা পড়ে গেল।
তোমার এই বুড়ি আমাকে শেষ করে দিল।
এই সামান্য ব্যাপারটা এতদিন পরে বুঝলে। যাই হোক, শেষ থেকেই শুরু হয়, কাকার দু মিনিটেই পড়ে যায়।
ওই জামার সঙ্গে শুতে চায় শাশুড়ি। এখন ও বলেছে যে আমি এই কর্ম করতে পারবো না, ছেলে বলেছে।
কিভাবে মারলো? কিভাবে
মারলো? হলের বিসি টিপি ধরিছে, পাউরুটি মিষ্টির সঙ্গে। মারলো, হলের বিসি টিপি ধরিছে, পাউরুটি মিষ্টির সঙ্গে কি একটা খাইয়ে দিয়েছে। খাওয়ার পরে অসাড় হয়ে গেছে। অসাড় হয়ে গেলে তখন মাথায় ফাতায় বাড়ি দিয়েছে। বাড়ি ফাড়ি দিয়ে লাশটা ফেলে রেখে চলে গেছে ওরা।
কার মেরেছে বাড়া, সব কি শুনতে হচ্ছে রে ভাই? শাশুড়ি জামার বিচি টিপে টিপে মেরে দিল।
দিদি বলবো না, আমি তো আবার তোমাদের আদরের বৌদি।
আরে তোমাকে ভালোবাসি, I love you too very much.
চলো তাহলে হয়ে যায়। কি হয় তোমার? কি হয়?
আরে বোঝো না এই ব্যাপারটা কি হয়, ভুড়ি কাকুর ফেনাটা মাথায় উঠে যায়।
তাহলে তুই
বন্ধুরা সবাই ভালো আছো তো?
আরে কাকা সে আর বলতে, বৌদি যা দিচ্ছে আমরা এমনিই গরম হয়ে যাচ্ছি। দেখো আজকে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, এই সব গরম কিন্তু বৌদির জন্য।
অনেকদিন থেকে ঝাঁকা রাখা হয় না, একটু ঝাঁকা রাখা করতে হবে।
হ্যাঁ করতে তো হবেই, না করলে ভিউজ আসছে না, আর ভিউজ না আসলে ব্যবসাটা চলবে কি করে?
এটা কিন্তু Unlimited, Unlimited
বিরিয়ানি Unlimited,
Nandini didir দোকানে Unlimited বিরিয়ানি, খুব ভালো কথা।
মানে রাইসটা Unlimited, রাইস আলু, বাহ, চিকেন Unlimited না?
রাইস, রাইস আলু।
এই বালের ফুড ব্লগার এসছে। Nandini didi বলে দিচ্ছে আলুটা Unlimited, রাইসটা Unlimited, লে ফুড ব্লগার দিদি চিকেনটাও Unlimited হবে না। এখন বলছে চিকেনটা Unlimited করে দিক, কিছুদিন পরে বলবে আমার খাবারটা ফ্রি করে দিক, কিছুদিন পরে বলবে আমার বাপের বিয়ে আছে ওই খাবার দাবারের পার্সেল গুলো ফ্রি করে দাও। যত সব চ্যাটারে বাল। সো গাইস, আজকে আমি তোমাদের সাথে পরিচয় করাবো একটা নতুন অ্যাপের। অ্যাপটার নাম হচ্ছে এসকে স্টার স্টোর। তোমরা যেরকম অনলাইনে কিছু না কিছু অর্ডার দাও, কিছু না কিছু কেনো, এই অ্যাপটাও সেম। তোমাদের পছন্দের জিনিসগুলো যেরকম ওই অ্যাপগুলোতে আছে, সেরকম এই অ্যাপটাতেও আছে। দেখো এখানে অল টাইম ডিসকাউন্ট চলতে থাকে, কখনো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কখনো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই অ্যাপটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। দেরি করো না, তাড়াতাড়ি অ্যাপটাকে ইনস্টল করো আর চেক আউট করো। আমার ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিয়েছি, তোমরা তাড়াতাড়ি আসো, লিংকে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করো আর তোমাদের মনের মতো জিনিস বাড়িতে বসেই অর্ডার দাও। আর হ্যাঁ, এখন অফার চলছে, লুটে নাও।
এই তোমার এক প্লেট বিরিয়ানি, এক প্লেট বিরিয়ানি কত নিচ্ছ?
কন্ট্রোভার্সি পেয়ে গেল আজকে, অরিদা কন্ট্রোভার্সি পেয়ে গেছে। এবার অরিদার পেছন পেছন আরো যারা আছে তারাও চলে আসবে।
না না,
Nandini didi এখানে লজিক্যালি কথা বলেছে, কন্ট্রোভার্সির জন্যই তো এত কিছু করছিস রে ভাই, কন্ট্রোভার্সি পেয়ে গেলি। এবার এই ভিডিওটা দেখার পরে কিছু কিছু ফুড ব্লগার আছে মাছির মতো ভ্যান ভ্যান করতে করতে Nandini didir দোকানে এসে এবার ঝামেলা পাকাবে।
আমরা তো সবাই Nandini didir দোকানে মটর,
নন্দিনীর দোকানে কেউ খেতে আসে না, আলটিমেটলি আলটিমেটলি কন্ট্রোভার্সির জন্য আসে, আর মানে কন্ট্রোভার্সি নিয়ে অন্য জায়গায় বিক্রি করতে আসে, পরিষ্কার কথা।
না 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 আমরা
হ্যাঁ, ফুড ব্লগার গুলো কি ভাবছিস তোরা একাই চালাক? যে দোকানদার গুলোর কাছে গিয়ে চোদনামো করছিস তারা চালাক নয়।
নন্দিনীর দোকানে কেউ খেতে আসে না, আলটিমেটলি আলটিমেটলি কন্ট্রোভার্সির জন্য আসে।
আসল দেশের মিডিয়ার লোকেরাই খারাপ, কিছু কিছু, সবার কথা বললাম না। সেখানে ফুড ব্লগারদের আর কি দোষ দেবো রে ভাই। রিসেন্টলি কদিন আগে বাবা বড় গাজারের মন্দিরে আগুন ধরে গিয়ে অনেকগুলো দোকান পুড়ে গেছে। সেটার বেলা পলিটিক্সের লোকেরা, মিডিয়ার লোকেরা হাইলাইট করতে দেবে না। কোথায় রচনা ব্যানার্জি গরুর রচনা বলছে, কোথায় রচনা ব্যানার্জি টক দইয়ের কথা বলছে, কোথায় রচনা ব্যানার্জি ধোঁয়ার কথা বলছে, কোথায় হিরণ রোল ক্যামেরা অ্যাকশন বলে মুড়ি খাওয়াচ্ছে, এইগুলো কভার করতে ব্যস্ত। এত বড় জিনিসটা বাবা বড় কাজারের মন্দিরটা আগুন ধরে গেল, তার বেলা কিছু না। মূর্খের মতো হাওয়াও না করে বিষয়টা বোঝো। আমি সবার কথা বললাম না, কিছু পলিটিক্সের লোক আর কিছু সাংবাদিকের কথা বললাম।
নন্দিনীর দোকানে কেউ খেতে আসে না, আলটিমেটলি আলটিমেটলি কন্ট্রোভার্সির জন্য আসে।
একদম Nandini মুখের উপর কারেক্ট কথা বলে দিয়েছে দিদি।
কি গরম রে বাবা।
আর ফোনপে কাকা, তুমি কি চিকেন বিরিয়ানি তো খাও না?
না, ফোন পে কাকা তো চিকেন বিরিয়ানি খায় না। ফোন পে কাকার কমেন্ট বক্সে খিস্তি গিয়েই তো পেটটা ভরে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কোন পার্টটা ভালো লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও, আর কে কে আমার আশেপাশের এলাকা থেকে ভিডিওটা দেখছে কমেন্ট করো। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দশ হাজার সাবস্ক্রাইবার করতে হবে ভাই তোমাদেরকে। আর কথা দিলাম, তোমরা যদি দশ হাজার সাবস্ক্রাইবার করে দাও, আমি গরমের মধ্যে রাস্তায় জামা প্যান্ট না পরে ঘুরবো। তাড়াতাড়ি সাবস্ক্রাইব মারো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।